আমার হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন। আজ দেখাবো নদীর মাছের রেসিপি বেগুন আলু দিয়ে। যে কোনো নোনা মাছ বেগুন দিয়ে রান্না করলে না টেস্ট খুব ভালো হয়। প্রথমে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সবজিগুলো কেটে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি আর মশলা বেটে নিয়েছি শিলনোড়াতে। মাছগুলো ভাজ ভাজার জন্য প্রথমে কড়াই গরম করে কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে মাছগুলো দিয়েছি। এগুলো নদীর মাছ, কিন্তু মাছগুলোর নাম আমি জানি না। যদি আপনারা মাছগুলোর নাম জানেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। মাছগুলো আমি হালকা আঁচে দু পিঠ লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর চারটে কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা লাল লাল করে ভেজে নিতে হবে। নোনা মাছের রসুন দিলে ভালো লাগে, কিন্তু আমি এই রেসিপিতে কোনো রকম রসুন ব্যবহার করব না। একদম সাধারণভাবে রান্না করার চেষ্টা করব, কিন্তু এর স্বাদ সত্যিই খুব ভালো হয়। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা লাল লাল করে ভেজে দিয়েছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুন আর আলু। বেগুন আলু দিয়ে খুব ভালো করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে রেখে রেখে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রাখবো, আবার ঢাকনা খুলে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবার ঢেকে রাখবো। এভাবে খুব ভালো করে সবজিটা আমি কষিয়ে নেব। আমার এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে বিভিন্ন ধরনের হেলদি রেসিপি আছে, যেগুলো খুব কম সময়ে এবং কম উপাদান দিয়ে আমি রেডি করে থাকি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখবেন এবং রেসিপিগুলো যদি ভালো লাগে আর এই ধরনের রেসিপি দেখেন যদি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আমি খুব ভালো করে যখন সবজি কষানো হয়ে গেছে তখন দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এই বাটা মশলার মধ্যে আছে জিরে, ধনিয়া, সর্ষে, চন্দনী, মরিচ, আবার দারচিনি, এলাচ, লবঙ্গ, যেটা খুবই সামান্য পরিমাণে। এই মশলাটা আমি শিলনোড়াতে বেটে নিয়ে দিয়ে একটু ভেজে নিয়েছি। মশলা খুব বেশি ভাজলে মশলার স্বাদ নষ্ট হয়ে যায়, তাই হালকা ভেজে নিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আমি এই রেসিপিটা খুব বেশি ঝোল করব না, তাই জলের পরিমাণটা একটু কম দিয়েছি। জল দিয়ে ঢেকে রেখেছিলাম ঢাকনা খুলে নিয়েছি। এখন সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, মাছটা দিয়ে একটু হাফ থেকে এক মিনিটের মতো ঢেকে ঢেকে একটু রান্না করে নেব, নিয়ে নামিয়ে নেব। ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য আমার রেসিপি একদম রেডি। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ধরনের রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।